তৃতীয় আমরা ইতিমধ্যে প্রথম পেয়ে গেছি, দ্বিতীয় পেয়ে গেছি এবং তৃতীয় পেয়ে গেছি। আজকে
আর ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য আমি ডিসাইড করে দিব যে কে কে থাকবেন লাইনে। একজন ফার্স্ট ধরবে, একজন সেকেন্ড ধরবে, একজন থার্ড ধরবে। এটা কিন্তু খুবই ক্রুশাল একটা জিনিস। ফিনিশিং লাইন দেখতে হবে কে আগে লাইন ক্রস করছে, এইটা দেখে আমরা ডিসাইড করবো কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড। আর স্টার্টিং লাইনে তো আমি আসি।
ওপেন রোলার স্কেটিং প্রতিযোগিতা 2024।
মাঠের মাঝখানে যারা আছি, দুই কর্নার ব্যতীত মাঠের মাঝখানে যারা আছি একটু কোণে কোণে দাঁড়ায় যায়, প্রতিটা কোণে দাঁড়ায় যাব, সবাই একটু যাব। মাঠের দুই পাশে পাঁচ ছাড়া বাকি যারা আছে সবাই এক একটা প্রতিটা কোণে দাঁড়ায় যাব।
2 laps, 2 laps. বাচ্চারা রেস্ট, অলরেডি রেস শুরু হয়ে গেছে। আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ প্রদান করব। 2 ল্যাপস, 2 ল্যাপ, 2 চক্কর। আমরা বাচ্চাদের করতালির মাধ্যমে উৎসাহ প্রদান। আরেক ল্যাপ, আরেক lap, last lap, last lap. আমি সকল অভিভাবক এবং দর্শকদের দৃষ্টি আকর্ষণ আমরা করতালির মাধ্যমে আমরা প্রথম পেয়ে গেছি, দ্বিতীয় পেয়ে গেছি এবং তৃতীয় পেয়ে গেছি। আজকে দিনের প্রথম ইভেন্ট আন্ডার 6 বয়েজ।
ওপেন রোলার স্কেটিং প্রতিযোগিতা 2024 আজকে দ্বিতীয় ইভেন্ট আন্ডার 6 গার্লস। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে স্টার্টিং লাইনে প্রতিযোগীরা দাঁড়িয়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আন্ডার 6 গার্লস আজকের দিনের দ্বিতীয় ইভেন্ট শুরু হয়ে যাবে। দলকে নেতৃত্ব দিবে, সেজন্য আমি সকল অভিভাবক এবং দর্শকদের বিশেষভাবে অনুরোধ জানাবো করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য। দুই চক্কর শুরু হয়ে গেছে, দুই চক্কর, দুটো ল্যাপস। আমি সকল অভিভাবক এবং দর্শকদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা করতালির মাধ্যমে আজকের এই ছোট খুদে স্কেটারদের দৃষ্টি উৎসাহ প্রদান করবেন। আরেক চক্কর বাকি, লাস্ট ল্যাপ, লাস্ট ল্যাপ, দুই চক্কর, আরেক চক্কর বাকি। ফিনিশিং লাইন টাচ করলেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আমরা ইতিমধ্যে পেয়ে গেছি।